তখন ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ, আজ হাসরের ময়দানও কি আমি আর বিচার পাইব না? তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। ওই দিন আল্লাহ তাআলা ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। দুনিয়ার মধ্যে যে বান্দাটা এত পরিমাণ ইবাদত বন্দেগী করেছে, এত পরিমাণ নামাজ রোজা করেছে, যাকাতের সময় যাকাত দিছে, রমজানের রোজা পালন করার সময় রমজানের রোজা পালন করছে, এত পরিমাণ দান সদকা করেছে, কিন্তু দুনিয়ার মধ্যে সে মানুষের হক মেরে খাইত, মানুষের হককে অন্বেষণ করে নিত, মানুষের হকের উপর সে আত্মসাৎ করত। যখন ওই ব্যক্তি পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ তাআলা তার আমলনামা দেখে যখন তাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন, তখন মানুষেরা দৌড়ে ওই ব্যক্তির নিকট আসবে, আল্লাহ তাআলার কাছে আসবেন। আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, দুনিয়ার মধ্যে আমরা মাজলুম ছিলাম, দুনিয়ার মধ্যে আমরা দুর্বল ছিলাম, অসহায় ছিলাম। ওই ব্যক্তি আমাদের জমিকে দখল করে নিয়েছে, আমাদের অর্থ সম্পদ জোর করে নিয়ে নিয়েছে, কিন্তু দুর্বল থাকার কারণে, শক্তি না থাকার কারণে, ক্ষমতা না থাকার কারণে কোনো প্রতিবাদ করতে পারি নাই, জমি ফেরত পাই নাই, অর্থ সম্পদ ফিরিয়ে আনতে পারি নাই। তখন ওই ব্যক্তিটা বলবে, আল্লাহ, আজ হাসরের ময়দানও কি আমি আর বিচার পাইব না? তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। ওই দিন আল্লাহ তাআলা ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ। ওই দিন কারো উপর কোনো জুলুম করা হবে না, প্রত্যেককে প্রত্যেকের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। ওই দিন কারো উপর বিচার করা হবে না। কষ্ট দিয়ে থাকে যার্রা পরিমাণ, সরিষার দানা পরিমাণ, ওইটাও আমি আল্লাহ তাআলা মিজানের পাল্লায় উঠাবো। জাহান্নামীরা ওই দিন বলবে, জাহান্নামীরা ওই দিন আশ্চর্য হবে, আল্লাহ তাআলা আমাদের সামান্য সামান্য কোনো জিনিসও ছাড় দেয় নাই। কেমন বিচার এটা, কেমন বিচার! দুনিয়ার মধ্যে কত নাফরমানি করেছি, কত অন্যায় করেছি, আল্লাহ তাআলা আমাদের পাকড়াও করে নাই। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের যার্রা পরিমাণও আমাদেরকে ছাড় দেয় নাই। কেমন ভয়ঙ্কর হবে কিয়ামতের মাঠ, হাসরের মাঠ কেমন ভয়ঙ্কর হবে। এই জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, সবাইকে বিনীতভাবে আরজ করব, বান্দার হক নষ্ট করব না। যদি বান্দার হক নষ্ট করি, আমি আপনি দুনিয়ার মধ্যে যত ইবাদত বন্দেগী করি না কেন, আমি আপনি দুনিয়ার মধ্যে যত নেক আমলই করি না কেন, আল্লাহ তাআলা আল্লাহর তাআলার হক মাফ করে দিবেন, কিন্তু আল্লাহ তাআলা বান্দার হক মাফ করবেন না। এই জন্য আমি দুনিয়াতে যেভাবে চলাফেরা করি না কেন, বান্দার হক নষ্ট করব না। বান্দার হক শুধু বান্দার হক শুধু এটা নয়, একজনের জমি দখল করে নিলাম, একজনের টাকা পয়সা দখল করে নিলাম, আমি একজনকে একটা হক কথা বলতে বাধা দিলাম, এটাও আমি বান্দার হক নষ্ট করেছি। একজন মাজলুম ব্যক্তির উপর আমি জুলুম করেছি, এটিও আমি বান্দার হক নষ্ট করেছি। একজন মানুষকে আমি অন্যায়ভাবে কষ্ট দিয়েছি, এটাও আমি তার হক নষ্ট করেছি। যদি আপনি বান্দার হক যদি আপনি বান্দার হক নষ্ট না করেন, তাহলে আল্লাহ তাআলা চাইলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার হকের মধ্যে যেগুলো আছে এগুলা মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিবেন।